নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আপনাদেরকে কিন্তু আপডেট দেবো ভালো খবর ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য, কারণ আনোয়ার কিন্তু ডার্বি খেলবেই। তার পাশাপাশি সাহাল আব্দুল সামাদকে কিন্তু ভারতীয় দলের জন্য পাঠাচ্ছে না মোহনবাগান, কেন এই সিদ্ধান্ত নিল সেটাও বলবো। তার পাশাপাশি Nuno রেইস যদি এই মুহূর্তে যুক্ত হয় মোহনবাগান দলে, তাহলে কার পরিবর্তে হবে? মোহামেডান এসসির নতুন বিদেশি ফ্লোরেন্ট ওগিয়ার কোন ম্যাচ থেকে খেলবে এবং মোহনবাগান দলকে এখনও মিস করছে জনি কাউকো, সেটা নিয়ে কী বলেন সেটাও বলার আছে। তো অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জনি কাউকোর আপডেট দিই। গতকাল কিন্তু মোহনবাগান ভার্সেস মোহামেডান ম্যাচ দেখতে আসার জন্য উপস্থিত ছিল যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামের ভিআইপি গ্যালারিতে জনি কাউকো। ম্যাচ দেখে জনি কাউকো যখন বেরোচ্ছিল, সেখানে জনি কাউকোকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি এখনও মোহনবাগান দলকে মিস করছেন? জনি কাউকো হালকা হেসে বলে নো কমেন্টস। অর্থাৎ বোঝাই যাচ্ছে জনি কাউকো সেই হালকা হাসি দেখলেই আপনারা বুঝে যাবেন যে অবশ্যই জনি কাউকো কিন্তু মোহনবাগান দল তাকে যে ছেড়ে দিয়েছিল সেই নিয়ে তিনি কিন্তু কিছুটা হলেও দুঃখিত এবং অবশ্যই তিনি মোহনবাগান দলকে কিন্তু মিস করছেন। জনি কাউকোকে ছাড়ার কারণ ছিল যে জনি কাউকোর ফিটনেস, সেই জন্যই মোহনবাগান জনি কাউকোকে ছেড়েছিল, আর তাছাড়া কিন্তু অন্য কোনো কারণ ছিল না। তো অবশ্যই জনি কাউকোর এই হাসি দেখলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে কাউকো তিনি কিন্তু মোহনবাগান দলকে অবশ্যই মিস করেছেন। এবং শুধু কাউকো মোহনবাগান নয়, হাজার হাজার ম্যারিনার্সরাও কিন্তু, হাজার হাজার মোহনবাগান সমর্থকরাও কিন্তু অবশ্যই জনি কাউকোকে মিস করছে। তাহলে বন্ধুরা, এইবার আমরা তারপর আপডেট দিই, এটা হচ্ছে মোহামেডান দলের নতুন বিদেশি ফ্লোরেন্ট ওগিয়ার কোন ম্যাচ থেকে খেলবে? আপনারা আমাকে অনেকেও জিজ্ঞেস করছেন দাদা ফ্লোরেন্ট ওগিয়ার যে নতুন বিদেশিটা এলো সে কোন ম্যাচ থেকে খেলবে? তো উত্তরটা হচ্ছে মোহামেডানের পরের ম্যাচ আছে কুড়ি অক্টোবর, মানে প্রায় পনেরো দিন চোদ্দো দিন পরে। তো সেই ম্যাচে কিন্তু কেরালার বিরুদ্ধে কিন্তু কুড়ি অক্টোবর ম্যাচে আমরা ফ্লোরেন্ট ওগিয়ারকে কিন্তু মোহামেডান দলের জার্সি পরে ডিফেন্স করতে দেখতে নামবো। অর্থাৎ কুড়ি অক্টোবর কেরালার বিরুদ্ধে মোহামেডানের জার্সি পরে কিন্তু খেলতে নামবে মোহামেডানের নতুন বিদেশি ডিফেন্ডার ফ্লোরেন্ট ওগিয়ার। তো বন্ধুরা, এইবারে আমাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে সাহাল আব্দুল সামাদকে ন্যাশনাল ডিউটির জন্য ছাড়লো না মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। মোহনবাগান দল থেকে ছটা প্লেয়ার ন্যাশনাল ডিউটির জন্য ডাক পেয়েছিল, তার মধ্যে নাম ছিল সাহাল আব্দুল সামাদের। কিন্তু বর্তমানে সাহাল তার হ্যামস্ট্রিংয়ে ইঞ্জুরি আছে, তাই সাহাল যাতে ইঞ্জুরি না বেড়ে যায় এবং সাহালের বিষয়ে ঝুঁকি এড়াতেই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এবং কোচ সিদ্ধান্ত নিয়েছে সাহাল আব্দুল সামাদকে এইবারে যে ট্রাই ন্যাশনাল কাপটা হচ্ছে তার জন্য ছাড়বে না। অর্থাৎ সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মোহনবাগান দলের সঙ্গে যুক্ত থাকবেন, মোহনবাগান দলেই রিহ্যাব করবেন, রিকভার করবেন এবং তারপরেই ফিটনেস হবে। এবং আশা করছি সাহাল আব্দুল সামাদ অবশ্যই যেটা মোহনবাগানের কলকাতা ডার্বি আছে উনিশ তারিখ, সেই ম্যাচে কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। অর্থাৎ ইঞ্জুরির কথা মাথায় রেখে সাহাল আব্দুল সামাদকে কিন্তু ভারতের ন্যাশনাল ডিউটি পালন করার জন্য ছাড়ল না মোহনবাগান সুপার জায়ান্ট দল।
বন্ধুরা, এইবারে আমাকে তারপরের আপডেট দিয়ে এটা হচ্ছে ইস্টবেঙ্গল তারা কিন্তু সাকসেস পেল, যেইটা তারা প্ল্যান করেছিল সেটা কিন্তু এইবার ঘটতে চলেছে। আমরা সবাই জানতে পেরেছিলাম যে যখনই East Bengal second time A I F F বলেছিল যে আনোয়ার এই মুহূর্তে ফ্রি এজেন্ট, আনোয়ার যে কোনো দলে সই করতে পারবে, তো তখনও কিন্তু এআইএফএফ আনোয়ারের সাসপেন্ড কবে হবে, কতদিনের হবে সেটা বিচার বিবেচনা করেনি। তাই আমরা জেনেই গেছিলাম যে এই আনোয়ারের নেক্সট হিয়ারিং ছিল তিরিশে সেপ্টেম্বর। আমি জানতাম এবং সবাই অনুমান করেছিল যে সেই হিয়ারিংয়ে কিছু না কিছু একটা ঘটবে। তো সেই হিয়ারিংয়ের আগে ইস্টবেঙ্গল উকিল তার তার নাকি ব্যাক ইন ব্যাকে সমস্যা ছিল, পিঠের চোটের জন্য তিনি সেইখানে অ্যাটেন্ড করতে পারেননি সেই আনোয়ারের মিটিংটা। তো তার জন্য কিন্তু আনোয়ারের কেসটা ডিলে হয়ে গেছিলো। এবং আমরা জানি এই মুহূর্তে দুর্গাপূজা চালু হয়ে গেছে, আর কোনো রকম মিটিং হবে না এবং দুর্গাপূজা শেষ হবে তারপরেই কিন্তু ডার্বি উনিশ তারিখ। তো যেটা প্ল্যান করেছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেটা কিন্তু এবার হুবহু ফলছে, অর্থাৎ ডার্বি কিন্তু অবশ্যই আনোয়ার আলী খেলবে, এর সম্ভাবনা কিন্তু সেভেন্টি এইট্টি পার্সেন্ট কনফার্ম ধরে নিন। অর্থাৎ আমরা ধরতেই পারি ডার্বি খেলার পরেই কিন্তু আনোয়ারের ভবিষ্যৎ নির্বা নির্বাচন করবে, ভবিষ্যৎ কী হবে তা জানিয়ে দেবে কিন্তু এআইএফএফ। অর্থাৎ ডার্বি খেলা যে প্ল্যানটা করেছিল, পরিকল্পনা করেছিল, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু কাজ দিয়েছে। তো দেখা যাক আনোয়ার তিনি ডার্বিতে কেমন খেলে এবং সত্যিই আনোয়ারের জন্য আশা করে রাখবো যে ডার্বির পারফরমেন্স দেখার জন্য যে আনোয়ার কী করে মোহনবাগানের বিরুদ্ধে। তো বন্ধুরা, এইবারে আমাদের লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে Nuno রেইস, তাকে মোহনবাগান কি যুক্ত করবে? তো দেখুন, অনেক দিন পরে মোহনবাগানের ডিফেন্স দেখে মনে হয়েছে যে হ্যাঁ, এই ডিফেন্সটা এবার একটু ঠিকঠাক মনে হয়েছে। যদিও প্রতিপক্ষ মোহামেডান তারা এই সিজনে তিনটে ম্যাচে মাত্র দুটোই গোল করতে পেরেছিল, তার মধ্যে একটা পেনাল্টি থেকে, একটা অপোনেন্ট দলের ডিফেন্সের ভুলে। অর্থাৎ ওপেন প্লে থেকে কিন্তু বা সেট পিস থেকে কিন্তু সেরকম গোল করতে পারেনি মোহামেডান। তো সেরকম আক্রমণ দলের বিরুদ্ধে মোহনবাগান যে ক্লিনশিট নিয়েছে, তো সেই দুই ডিফেন্ডার টম অ্যালড্রেড আর অ্যালবার্ট রড্রিক্সের ওপরই ভরসা রাখবে না যে কোনো একটা প্লেয়ারকে বাদ দেবে, তার পরিবর্তে Nuno রেইসকে যুক্ত করবে? এইবার সেটা কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু বিগ কল হবে। তো দেখা যাক, Nuno রেইস আপাতত মোহনবাগানের জন্য আনরেজিস্টার্ড প্লেয়ারই আছে, আইএসএল তাকে এখনও রেজিস্টার করেনি কেউ। তো দেখা যাক যদি রেজিস্টার করে কার পরিবর্তে করবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনার কি মনে হয় Nuno রেইসকে যদি রেজিস্টার করে তাহলে কার পরিবর্তে করা উচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।